দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরামপুর থানা শান্তিমোড় পল্লী এলাকা থেকে। আর আপনারা সামনে দেখতেছেন যে বেশ চাহিদা সম্পন্ন যে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। আর এই সকল গরু কিন্তু আবু সাইদ ভাইয়ের কাছে। আর আজ তারিখ হচ্ছিল 23শে এপ্রিল 2025। আর শুরুতেই দেখতেছি আবু সাইদ ভাইকে। আবু সাইদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কয়টা গরু ভাই?
আজকে 5 পিস দেখাবো দর্শককে।
দর্শককে 5 পিস দেখাবেন।
হ্যাঁ,
এগুলোর মধ্যে কি কি জাত আছে ভাই?
একটা আছে, দুইটা আছে রাথি শাহিওয়াল আর তিনটা শাহিওয়াল।
3টা শাহিওয়াল এবং 2টা রাতি শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে আসেন, আমাদের দেখান একটা একটা করে দেখি। কালার কিন্তু লাল টকটকে না,
পাগুলা দেখেন কেমন। হ্যাঁ, লাল টকটকে, দুইটা সাদা হবে।
2টা সাদা পাকড়া।
হ্যাঁ হ্যাঁ, সাদা পাকড়া।
আচ্ছা, শুরুতে এটা হলো 1 নাম্বার।
হ্যাঁ, 1 নম্বর। লাভিগুলা দেখেন দর্শক।
দর্শককে লাভিগুলো দেখাবো না, লাভিগুলো দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার ডবল লাভি।
একবারে ডবল লাভির গরু, তাই না?
প্রত্যেকটা লাভিগুলা দেখান কেমন আছে।
প্রত্যেকটা লাভি কেমন আছে তাই দেখাবো।
হ্যাঁ, এবং গাদাগুলা দেখান।
বেশিতে 2টা করে আছে প্রত্যেকটা গরুর,
হ্যাঁ, দুইটা করে থাকলে নেবে, না থাকলে নেবে না।
2টা করে তুলে নেবে, না থাকলে নেবে না।
না,
আচ্ছা, এটা 1 নাম্বার, 1 নাম্বার, 1 নাম্বার।
বিচ্ছিগুলা কেমন ছোট ছোট আছে তাই দেখান। হ্যাঁ, এটা 1 নম্বর।
গাদাগুলো তো বেশ ওষার না, 1 নাম্বার।
হ্যাঁ,
তো এটা 2 নাম্বার।
এটা 2 নম্বর।
আচ্ছা, আগে লাভিটা দেখি।
লাভিগুলা দেখান,
হ্যাঁ, একবারে ডবল লাভি। বিসিটা দেখি,
বিচ্ছিগুলা খুব ছোট ছোট বিচ্ছি হবে। এই যে,
খুব ছোট ছোট না?
হ্যাঁ,
আচ্ছা, এরপর এটা হলো 3 নাম্বার।
এটা 3 নম্বর। লাভিটা দেখান কেমন আছে।
লাভিটা দেখাবো, একবারে ডবল লাভি,
হ্যাঁ হ্যাঁ, এই যে বিচ্ছিগুলা দেখান কত ছোট ছোট বিচ্ছি, একবারে ছোট ছোট ভাই।
একবারে ছোট ছোট।
হ্যাঁ,
এটা 4 নাম্বার।
এটা 4 নম্বর।
এটা রাতি শাহিওয়াল পাকড়া, কেউ পাকড়া বলে নাকি?
হ্যাঁ, রাতি শাহিওয়াল। কেউ পাকড়া বললে গাদাগুলা দেখেন ভাই, আর পা হাত পা গুলা মোটা কেমন আছে এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো
এই যে এটা আরো সেই লাভি ভাই।
একবার 3 ডবল লাভি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে বিচ্ছিগুলা দেখেন কত ছোট ছোট।
আচ্ছা, এটারও খুব ছোট্ট ছোট্ট বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো বয়সগুলো কীরকম আসবে ভাই?
এগুলো 8-9 মাস করে হবে।
8 থেকে 9 মাস আসবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাদাগুলো দেখে নেই।
এবং মাথাগুলা দেখেন ভাই, মাথাগুলা খুব ছোট ছোট মাথা দেখেন।
জি জি, গাদাগুলো বেশ সুন্দর, সুজ আছে, প্রত্যেকটারই সুজ খাড়া নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
খুব ছোট ছোট মাথা দেখেন।
আর মাথা খুব ছোট ছোট,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটারই মাথাগুলা দেখেন।
প্রত্যেকটারই মাথা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, খুব ছোট ছোট মাথা দেখেন।
আচ্ছা, খুব ছোট ছোট মাথা না?
হ্যাঁ,
আচ্ছা, এই পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচটা।
আচ্ছা, অনেকেই ভাই শুরুতেই দাম জানতে চায় যে কত দাম রাখছেন না কেমন কি।
আজকে ৬৫,৫০০ টাকা ভাই
৬৫,৫০০ টাকা করে দাম রাখছেন প্রতি পিসের দাম।
পিস পিস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি এখান থেকে এই তো দুইটা তিনটা নিতে চাবে সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমার কাছে অন্য গরু দিতে পারবো, এই লট থেকে দিতে পারবো না ভাই।
মানে অন্য গরু আছে, অন্য গরু দিতে পারবেন, এই লট থেকে দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না, কারণ এই কয়টা পাঁচটা একজনের জন্যই।
আচ্ছা, তাহলে এখানে পাঁচটা একজনের নিতে হবে, একজনের জন্যই পুরা লট।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে একটা একটা করে খুলে আমাদেরকে দেখান।
হ্যাঁ, অবশ্যই দেখায়। এই যে দেখেন, হ্যাঁ, ছাড়ে দিলে মানে ধরতে পারবেন না ভাই, এমন অবস্থা।
এটা হলো এক নম্বর। এটা ছেলে না এমন অবস্থা, খুব দৌড়াদৌড়ি,
না, তেজি গরু এগুলা।
তেরি গরু না।
হ্যাঁ, বাচ্চার গলা কম্বলগুলো দেখেন ভাই।
আচ্ছা, তাহলে এটা বাচ্চার গলা কম্বলগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, এই খুব লম্বা লম্বা করতেছে,
এই যে গলাটা দেখেন কেমন।
গলাটা বেশ সুন্দর না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা হলো এক নাম্বার।
এক নাম্বার।
বয়সটা কীরকম হবে ভাই?
৮.৫ মাস মতো হবে।
৮.৫ মাস মতো হবে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ৮.৫ মাস মতো বয়সটা হতে পারে এটার।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা এক নাম্বার দেখলাম।
এটা এক নাম্বার।
আচ্ছা, এটা বাদেন, দুই নাম্বারটা দেখান।
এটা দুই নাম্বার।
আচ্ছা ভাই, এটা তাহলে দুই নাম্বার।
হ্যাঁ, এটা দুই নাম্বার।
এটাও যাতে শাহিওয়াল নাকি?
হ্যাঁ, যাতে শাহিওয়াল। মাথাগুলো দেখেন কত ছোট ছোট মাথা আছে।
কত ছোট ছোট তাই না?
হ্যাঁ,
খাওয়া দাওয়া তো বেশ সুন্দর খাচ্ছে,
এক সব খাওয়া দেখে নেবে ভাই।
সব খাওয়া দেখে নেবে যে নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা দুই নাম্বার।
হ্যাঁ, এটা দুই নাম্বার।
এটার বয়সটা কীরকম হতে পারে ভাই?
এটা ৯ মাস মতো হবে ভাই।
৯ মাস মতো হবে না?
হ্যাঁ হ্যাঁ
৯ মাস মতো বয়স হতে পারে এটার।
হ্যাঁ
আচ্ছা, এটা তো আনুমানিক, আনুমানিক।
হ্যাঁ, আনুমানিক।
তাহলে গাদাগুলোও বেশ ওষার আছে না?
গাদাগুলা দেখুন কেমন হুশার আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
বেশ সুন্দর আছে। আচ্ছা, এটা তাহলে দেখলাম দুই নাম্বার।
দুই নাম্বার।
আচ্ছা, এটা বাদেন, খুব তেজ।
হ্যাঁ,
তিন নাম্বারটা নিয়ে আসেন। তাহলে এটা ছিল,
এটা তিন নাম্বার।
এটা তিন নাম্বার।
হ্যাঁ, এটা তিন নাম্বার।
আচ্ছা, বেশ সুন্দর দেখতে, লাভি গলা কম্বল কিন্তু বেশ সুন্দর।
হুম,
এটা যাতে কি এটা শাহিওয়াল, শাহিওয়াল।
এটা শাহিওয়াল। হ্যাঁ,
গলাটা একটু ঢিল দেন, বেশ সুন্দর আছে না?
গলা টাইট হয়ে গেছে তো।
গলাটা টাইট হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে ছিল তিন নাম্বারে, যাতে শাহিওয়াল বলছেন আপনি।
এটা তিন নাম্বার, যাতে শাহিওয়াল। হ্যাঁ, লাভিটা দেখান।
আচ্ছা, লাভিটাও দেখাবো না?
হ্যাঁ, এবং পায়ের গাদাগুলা দেখেন কেমন খাড়া, দাঁড়ানোর মডেলই আলাদা।
আচ্ছা, হাত পা বেশ দাঁড়ানোর স্টাইলই আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা ছিল তিন নাম্বারে।
এটা তিন নাম্বার।
বয়স বললেন
এটা ৮ মাস মতো।
৮ মাস মতো বয়স হবে আনুমানিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনুমানিক।
আচ্ছা, এটা তাহলে তিন নাম্বার। এটা বাদেন, চার নাম্বারটা নিয়ে আসেন।
তাহলে এটা ছিল 4 নম্বরে।
এটা 4 নাম্বার, এটা রাথি শাহিওয়াল ভাই।
এটা রাতি শাহিওয়াল না?
হ্যাঁ
বেশ সুন্দর দেখতে, একবারে আকর্ষণীয় কালার।
হ্যাঁ,
এই কালার তো সহজে মেলা যায় না, সহজে দেখা যায় না। হাট বাজারেও তো আমরা ভিডিও করি, এই কালার সহজে দেখা যায় না।
মাথা কোয়ালিটিটা দেখেন ভাই বাচ্চা।
মাথা কোয়ালিটি বেশ সুন্দর না, এবং রং কালার, লাভিটাও বেশ ঝুলানো লাভি, হাত পা বেশ মোটা সোটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পিছনের গাদাটা দেখেন কেমন আছে।
পিছনের গাদাটা দেখাবো না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কীরকম হবে ভাই?
এটা 9 মাস 9.5 মাস মতো হবে।
9 থেকে কত হবে এটা আনুমানিক।
হ্যাঁ, আনুমানিক।
আচ্ছা, এগুলা কি পরের কুরবানিতে আসবে? এগুলা গরু পরের কুরবানিতে আসবে?
হ্যাঁ আসবে, এই কোরবানিতে হবে না, পরে কোরবানি।
এই কুরবানিতে হবে না, পরের কুরবানির জন্য এগুলা না?
না না, এগুলা বাচ্চা গরু।
আচ্ছা, তাহলে এগুলা পরের কুরবানির জন্য। এটা দেখছিলাম 4 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 নাম্বার।
আচ্ছা, এটা বাঁধেন, 5 নাম্বারটা নিয়ে আসেন।
একবারে আকর্ষণীয়, এরকম বাচ্চা মিলাই যায় না ভাই।
এইরকম বাচ্চা মিলাই যায় না, না?
না, মিলাই যায় না।
আচ্ছা, বেশ সুন্দর, মাথা কোয়ালিটিটাও বেশ সুন্দর।
দেখেন মাথার কোয়ালিটিটা দেখেন বাচ্চার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতে ভাই?
এটা রাতি শাহিওয়াল।
রাতি শাহিওয়াল। আচ্ছা, লাভিটাও বেশ সুন্দর তাই না?
হ্যাঁ, লাভিটা দেখেন কেমন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবারে ঝুলানো লাভি, 3 ডাবল লাভি বুঝি, হাত পাও বেশ মোটা। আচ্ছা, গাদাটা বেশ সুন্দর।
হ্যাঁ, গাদাটা দেখেন একবারে।
আচ্ছা, অপছন্দ করতে পারে না,
এটা গরুকে অপছন্দ করতে পারবে না ভাই, সামনাসামনি দেখলে বলবে যে এটা কি দেখতেছে এটা।
কি দেখতেছি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইরকম গরু তো অনেকে ব্রাহ্মা বলে চালায় দেয় এই গরুই।
আমি বলবো না ভাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে দামগুলো আপনি কত বলুন, দাম কত আছেন?
দাম 65,500 টাকা পিস।
65,500 টাকা দাম রাখছেন। তাহলে আপনি বললেন প্রতি পিসের দাম
65,500 টাকা পিস।
65,500 টাকা।
হ্যাঁ,
আর এখানে কোনো কিছু ছাড় হবে?
550 টাকা করে ভাই।
500 টাকা দেবে।
হ্যাঁ,
কেউ যদি করে কেউ কম বেশি চায় আলাদা হবে।
সেখানে আলাপ আলাপ করবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
013 10 62 52 69।
013 10 52 52 69।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।